মনে মনে স্বপ্ন ছিল বড় হব, সালমান শাহর সাথে মুভি করব, শাবনূর ম্যাডামকে মিডিয়া থেকে তাড়াবো। এটা আমার খুব মনের ইচ্ছা ছিল। যখন ধীরে ধীরে বড় হচ্ছি হয়ে বুঝলাম, সবাই বললো উনি আমার জন্মানোর প্রায় 3-4 বছর আগেই মারা গেছে। আমি ছোটোবেলায় অনেক বড় একটা ছ্যাঁকা খাওয়া মেয়ে, আমার স্বপ্নের নায়ক ছিল।
এই তুই যদি মনে কর সেটা মেয়ে মনে কর জানতি সালমান শাহ মারা গেছে, তুই কি আত্মহত্যা করছিস?
সিরিয়াসলি? নো,
অনেক তো সালমান শাহ মারা যাওয়ার পর মরছে।
না, আমি তো ছোটোবেলা শুনে, যখন কিছু বুঝি তখন শুনেছি হচ্ছে উনি আমি জন্মানোর আগেই মারা গেছে।
কত বছর বয়স ছিল তখন আপনার?
আমি তখন জন্মই হয় নাই যখন উনি মারা গেছে।
আচ্ছা, যাকে এত ভালোবাসেন, আমরা দেখেছি যে জায়েদ খানকে মানুষ ভালোবাসে, বালিশ নিয়ে ঘুমাইছে। এখন তাকে তো ভালোবাসেন, সে তো অমর, আমরা জানি।
জি,
তা আপনি তার বালিশ নিয়ে ঘুমানোর ইচ্ছা বা করেছেন নাকি কখনো?
হ্যালো,
বালিশ নিয়ে ঘুমিয়েছেন?
হ্যাঁ ভাই লাইভে আছে।
আমার স্বপ্ন ছিল আমার ওনার সাথে সংসার করা, আমার স্বপ্ন ছিল আমার ওনার সাথে মুভি করা, বিশেষ করে শাবনূর ম্যাডামকে মিডিয়া থেকে তাড়াবো।
এই মানে আপনি বললেন যে
আচ্ছা,
দাঁড়াও,
সংসার করবেন, তাহলে তো আপনার দাদার বয়সী হয়ে যাবে, আপনার তখন জন্মই হয়নি,
না, আমি যখন ছোট ছিলাম তখন জানতাম যে হচ্ছে উনি সালমান শাহ শাবনূর একটা জুটি, ওনারা হাজব্যান্ড ওয়াইফ, এরকম জানতাম।
ওকে।
আপনি কিভাবে তাড়াবেন?
আপনি কিভাবে জানলেন? আপনার জন্মের আগে তো সালমান শাহ মারা গেছে।
উনি মারা গেছে। জি জি,
তাহলে আপনি কিভাবে একে নিয়ে স্বপ্ন দেখলেন?
আমি তো জানি না যে উনি মারা গিয়েছে, আমি তো জানি না।
মানে বুদ্ধ হওয়ার বয়সে যখন ওই সিনেমা অথবা দেখছে এই নায়কটা দেখতে শুনতে সুন্দর, অনেক স্মার্ট, তখন মনে করছে তারা আমি পছন্দ করছি, হয়তো এরকম হতে পারে।
আচ্ছা আপু, আপনি বললেন যে সালমান শাহকে আপনি বিয়ে করতেন এবং শাবনূরকে তাড়াইতেন, তা আপনার তখন জন্মই হয় নাই, তা আপনি তাকে কিভাবে বিয়ে করবেন?
সংসার করতাম, শাবনূর ম্যাডামকে তাড়াতাম। জি জি, এই যে বললাম না, জন্মানোর আগেই ছ্যাঁকা খাওয়া আমি।
তার তো দাদার বয়সী হয়ে যাবে। জন্মানোর আগেই শেখা খেয়েছে।
মানে এই বলছে।
আলম ভাই কিছু বলেন আপনি।
আচ্ছা না, ঘটনা কি ই হয়তো মনে করেন হয়তো অনেক কিছু আপনাকে প্যাঁচের কথা বুঝে দিতে পারে না, ঠিক আছে, আপনি তো দুনিয়ার প্যাঁচ, আপনি ঘটনা কি বোঝাতে চাইতেছে যে জন্মের আগে তার আমি ফ্যান হয়েছিলাম জন্ম, কারণ বোঝাতে চাইতেছে এই যখন নাটক গান সিনেমা হয়তো ফেসবুকে দেখছে, হয়তো দেখছে হিরোটা অনেক হ্যান্ডসাম, সুন্দর লাগে গান গুন, সেই টাইমে হয়তো পছন্দ করছে। তারপরে জ্ঞান বুদ্ধি হওয়ার পরে মনে করছে এই লোকটা তো মারা গেছে, হয়তো করছে এক ভালো লাগে, হয়তো এরকম গল্প করছে, করছে এই লোকটা তো মারা গেছে, হয়তো এরকম কোনো ঘটনা হতে পারে। যে জায়গাতে বলছে আমি তাহলে দেখিনি আমি তারে, এই জায়গাতে মনে করে এক আধ আমার প্রশ্ন করার দরকার নেই, জানি না তাকে না আমরা এত বাড়তি প্রশ্ন করার দরকার নেই।